আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চলে আসলাম ছাদে লাউ কাটার জন্য। বর্তমানে ছাদে তিনটা লাউ আছে, তো একটা লাউ আমি বীজ রেখে দিয়েছি আর একটা লাউ এখন মামিকে দিব, আর একটা লাউ এখনো খাওয়ার মতো হয়নি। তো এর আগে কিন্তু ছাদের লাউ গাছ থেকে আমাদের 6-7টা লাউ খাওয়া হয়ে গেছে। এরপরে আর লাউ ধরবে কিনা সেটা বুঝতে পারছি না, কারণ ছোট ছোট লাউ আসছে আর পোকাতে সেই লাউগুলো নষ্ট করে ফেলছে। গাছে যদি আর লাউ নাও হয় তাতেও সমস্যা নেই, কারণ লাউয়ের চাইতে আমার শাকটাই বেশি ভালো লাগে। এই লাউটা মামিকে দেওয়াতে কিন্তু মামি খুব খুশি হয়েছে, কারণ গতকালকে মামিকে মাছ দিয়েছিল আমার আপু, আর সেই মাছগুলো দিয়েই মামি রান্না করবে।
মাছ দিয়েছে।
আমার বউ মাছ দিয়েছে, সেটা আছে?
হ্যাঁ।
সে মাছ দিছিল, আছে এখনো?
হ্যাঁ, হ্যাঁ। নাত্রি কয়টা আনছিলাম, তো হইলে কয়টা থুছিলাম, আবার হইলে তারটা আবার দুখান থুই।
তো এই লাউ দিয়ে রান্না করবেন?
হ্যাঁ, লাউ দিয়ে আনবো।
আচ্ছা। এদিকে আমরা অনেকগুলো মুরগির বাচ্চা কিনেছি, টাইগার মুরগির বাচ্চা। সেগুলো রাখার জন্য আব্বা বাজার থেকে এখন আবার একটা মুরগির ঘর কিনে আনলো। এর আগেও একটা মুরগির ঘর কিনে আনা হয়েছে, সেগুলো হয়তোবা আপনারা শর্ট ভিডিওতে দেখেছেন। আব্বা মুরগির ঘর কিনে আগেই পাঠিয়ে দিয়েছে, আব্বা এখনও বাজারে আছে, কারণ বাজার থেকে আব্বা মুরগিকে খাবার দেওয়ার জন্য পানির পাত্র আর খাবারের পাত্র কিনে তারপরে বাসায় আসবে। এদিকে আমার ভাইও বাসায় নেই, তাই আশপাশের যেই প্রতিবেশীরা আছে ওই প্রতিবেশীদেরকে দিয়েই এখন ভ্যানওয়ালা এই মুরগির ঘরটা নামিয়ে নিচ্ছে। আর এই মুরগির ঘরটা কিন্তু খুবই ভারী, তিনজনে নামানোর চেষ্টা করছিল কিন্তু এই পর্যন্তই শেষ। তাই এখন আরেকজনের জন্য ওনারা এখন অপেক্ষা করছে। এই লিও, সর, লিও। আমার মা মুরগির ঘরের ভিতরে মুরগি রাখার আগেই মুরগির ঘরটা যেন মজবুত থাকে, ভালো থাকে, তার ব্যবস্থা করছে। উপরে দেখুন পলিথিন দিয়ে ঢেকে দিচ্ছে যাতে বৃষ্টির পানি লেগে কাঠ পচে না যায়, আর এই পলিথিনটা যাতে উড়ে না যায় তারও ব্যবস্থা করে দিচ্ছে।
এই টুকিটা নিয়ে আসলাম, ওইটা তো।
ধরো, ধরো। ওরে দৌড়।
এটার মধ্যে দাও, এটার মধ্যে।
এই তো মুরগির ঘরের ভিতরে মুরগির বাচ্চা দেওয়া হয়ে গেছে। তো আজকে আপাতত এরকমই থাকবে, আর আগামীকালকে প্লাস্টিকের যে বস্তা আছে ওই বস্তা ঘরের ভিতরে বিছিয়ে দিয়ে তারপরে কাঠের গুঁড়ো ছড়িয়ে দেব। এতে করে মুরগির যে পায়খানাটা আছে ওটা ওদের গায়ে লাগবে না। আর এই যে আমার আব্বা বাজার থেকে চলে এসেছে মুরগির খাবারের পাত্র, তারপরে পানির পাত্র নিয়ে।
সে তো পানি কি এর মধ্যে দিতে হবে, তাই আস্তে আস্তে বেরোবে নাকি?
আমি একদিন কয়েক কেজি ফুল বানাবো না, বুঝছো আব্বা?
তোমাদের জন্য খাবার নিয়ে আইছি, এই যে তোমাদের খাবার, নেও খাওয়া শুরু করো।
খাবারের সাথে মিশাই
এ দেখো খাচ্ছে মা।
খাবে না ওই।
আরে বাবা,
বেশি দিতে না তো দেবো,
দাও। এটাই ছিল আমার আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
খাবার সবসময় পানি পরিষ্কার দেওয়ার কথা বলছে, ইউটিউবে দেখলাম।